সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য আমি কিন্তু শ্যুট করতেও পারছি না, কারণ বাইরের কিচেনটাও পুরো ভিজে গেছে, আর ঘরের ভিতরে যে আমি শ্যুট করব তো বৃষ্টির জন্য কারেন্ট নেই। আর আমাদের গ্রামের তো একটা সমস্যা রয়েছেই, যদি একটু ঝড় বৃষ্টি রাত্রে হয় তো সকালবেলা মানে সারাদিনই হয়তো মানে কারেন্ট আসবে না, এই রকম একটা ব্যাপার। তো এতক্ষণ বেলা হয়ে গেছে, তো কোনো কারেন্ট এখনও আসেনি, তো লাইটেরও একটু সমস্যা হচ্ছিল, তো শ্যুট করতে ঠিকঠাক পারছিলাম না। তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে আমি একটা ব্লগ শেয়ার করি। তো চলো, ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, অবশ্যই স্কিপ না করে দেখো, অনেক কিছুই দেখতে পাবে। আর বাড়িতে আজকে আবার গেস্টও আসবে, তো চলো দেখতে থাকো।
কত বড় বড় পেঁপে দেখাও।
এই যে দেখো, রাত্রে বৃষ্টি হয়েছে, তো রাত থেকে ঝড় বৃষ্টি হয়েছিল। এই পেঁপেগুলো ছোট ছোট গাছ যেগুলো ছিল, ছোট গাছ থেকে পড়েছে তো, আর নিচে মাটিটাও নরম ছিল, বৃষ্টিতে ভেজা মাটি, তো পেঁপেগুলো কোনোভাবে নষ্ট হয়নি, কিছুই হয়নি,
পড়ে পড়ে গিয়ে আরো খারাপ হয়ে যাবে হাত থেকে তোমার।
নষ্ট হয়নি পেঁপেগুলো। যাক, ঘরে দুই দিন রাখলে পেকে যাবে। আর খেতে যা মিষ্টি না বলে বুঝাতে পারবো না। বৌগনভিলা গাছগুলো বৃষ্টিতে থাকলে ফুলগুলো ঝরে যেতে পারে, তাই আজকে ওদের স্থান হয়েছে আমার কিচেনে, দেখতেই পাচ্ছ। অন্যদিকে দেখো, ঈশান কিন্তু বাইরের বাগানে গেল, গাছ থেকে কিছু আর পড়েছে কি না, পেঁপেটা তো ওই কুড়িয়ে নিয়ে এসেছিলো। আর আজকে যেহেতু গেস্ট আসবে, তো রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট তো করতেই হবে। তো দেখো, আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি, ফ্রাইড রাইস হবে, সবজিগুলো কেটে রেখেছি, ফুলকপি, গাজর, বিন, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কেটে রেখেছি। আর চিকেন আছে কিছুটা, সেটা আমি জলে ভিজিয়ে রেখেছি। তো চলো, এগুলো আমি এখন নিয়ে নিজের রান্নার কাজে মানে লেগে পড়ি। তো সম্পূর্ণ রান্না আমি তোমাদের দেখাতে পারবো না, যেহেতু লাইটের সমস্যা আগেই বলেছি। তো মাঝে মাঝে একটু একটু তোমাদের সঙ্গে মানে কথা বলবো, দেখাবো আর কি অল্প অল্প করে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো আমি এবার নিজের কাজে লেগে পড়ি। এই যে এইখানে দেখো, মাংস কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে, আর অন্যদিকে ফ্রাইড রাইসের জন্য জল আমি চাপিয়ে দিয়েছি। আর জলে দিয়ে দিচ্ছি এখানে একটা লেবু, একটা লেবুকে চার পাঁচ পিস করেছি এইভাবে, তারপরে দিয়ে দিলাম। আর এখানে আমি লবণ দেবো তিন চামচ, কারণ আমার এক কিলো চাল ছিল, আর চালটা দেড় ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর বাইরের অবস্থা দেখো, রান্নাঘর থেকে আমি দেখাচ্ছি, পুরো জল জল হয়েছে, এখনও বৃষ্টি থামার নাম নেই। এদিকে ভাতটা সেদ্ধ হয়ে গেছিলো, তো এখানে আমি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করেছি, আর জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর অন্যদিকে গ্যাসে আবার একটা কড়াই বসিয়েছি, আর এখানে সামান্য মশলা দিয়ে, আর দেখো ফ্রাইড রাইসটা আমি অলরেডি তৈরি করে নিলাম। এরপরে আর তোমাদের দেখানো হচ্ছে না, কারণ অনেকই ব্যস্ত হয়ে গেছিলাম লোকজন নিয়ে। তো যাই হোক, এবার আমি তোমাদের মানে কি কি বলবো, ঘরের ভেতর থেকে দেখাচ্ছি, কারণ বাইরের বৃষ্টি তো এখনও থামেনি, বাইরে যেতে আমি পারছি না। তো আমার ব্যালকনিতে বসে ক্যামেরা ধরেছি। আর অন্যদিকে দেখো, আমি যেহেতু কিচেনে ব্যস্ত ছিলাম, আর আমার মেয়েকে দেখো কি করে রেখেছে রুমটা।
সেই জানলাতে আর ওয়ালে পুরো নিজের নোটস সাঁটিয়ে রেখেছে মুখস্থ করার জন্য। এখন বিকাল প্রায় সাড়ে তিনটা, তো ভাবলাম যে বৃষ্টি একটু থেমেছে, তো বাগানের দিকে গিয়ে ঘুরে আসি। দেখছো আম গাছের অবস্থা কত সুন্দর হয়েছে, জলে আর বৃষ্টিতে কি হয়েছে সব ঝরে পড়ে গেছে, আমগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আকাশে এখনও মেঘ, মনে হচ্ছে আরও বৃষ্টি হবে, বৃষ্টি মনে হয় আর থামবে না। এই যে লিচুর গাছটা দেখো, এই ছোট্ট গাছটা যেটা আমার হাতের নাগালে পাওয়া যায় লিচুগুলো, দেখো এখানে কিন্তু এখন লিচুগুলো দেখতে পাচ্ছি। যেহেতু ঝড়ে সব ফুলগুলো ঝরে গেছে, লিচুগুলো বেরিয়ে এসছে। একটু দাঁড়াও, আমি হাতে তোমাদের দেখাচ্ছি, একটু কাছে থেকে দেখো কত লিচু হয়েছে। বড় হলে কত যে সুন্দর লাগবে দেখতে। তো চলো এবার এখান থেকে আমি তোমাদের একটু অন্যদিকে নিয়ে যাই। গার্ডেনে যখন এসছো তখন এই গাছটা তোমরা নিশ্চয়ই দেখে চিনতে পেরেছো। যখন তখনই আমি দেখাই তোমাদেরকে এই গাছটা। আর তখন কিন্তু খুব ছোট ছিল, তাই না? জল দিয়ে দিয়ে একে বড় করার চেষ্টা করছিলাম, তবুও হচ্ছিল না। কিন্তু পরপর দুই দিন বৃষ্টি হওয়াতে দেখতে পাচ্ছ কতটা বড় হয়েছে, আর পাতাগুলোর কালার কি হয়েছে দেখে মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে। তো একেই বলে প্রতিদিন জল দেওয়া আর বৃষ্টি হওয়ার কত তফাৎ। আর একটু অন্যদিকে চলো, দেখো কত বড় টব কিনে নিয়ে এসেছে ঈশানের বাবা। এই টবে নাকি সে অন্য ধরনের ফুল লাগাবে। এখানে একটা নয় দুটো টব রয়েছে, আর দুটোতেই সে ফুল লাগাবে। তাই সে চলে গেল এই বৃষ্টির মধ্যেও নার্সারি গাছ কিনতে। তো আর আমি তোমাদের অন্যদিকে নিয়ে যাই। এটা স্থলপদ্মের গাছ, আর এখানে প্রচুর পরিমাণে ফুলও পেয়েছিলাম এর আগে। এখন কি হয়েছে দেখো, গাছের পাতাগুলো কুঁকড়ে গেছে। তো আমি বুঝতে পারছি না এই গাছের পাতাগুলো কি করে ভালো হবে। তো যদি তোমরা কেউ জেনে থাকো যে না কোন ধরনের ওষুধ এই গাছে স্প্রে করলে পাতাগুলো ভালো হবে, তো প্লিজ আমাকে কমেন্টে এসে জানাও, আমার খুব হেল্প হয়ে যাবে আর কি। আর এই গাছটা মানে খুবই আমার পছন্দের গাছ, কারণ এই একটা গাছে দুই কালারের ফুল হয়, আর গাছের কিন্তু ব্রাঞ্চেসও একটাই, একই ব্রাঞ্চে আবার দুটো কালার হয়, একটা সাদা একটা গোলাপি, আর দুর্দান্ত হয়। এর আগেও আমি তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করেছিলাম। চলো আর একটা জিনিস তোমাদের দেখাই। এই যে এই গাছটা দেখছো, তোমরা এই গাছ দেখে অনেকেই চিনতে পেরেছো যে এই গাছের মধ্যে কি রয়েছে। এই গাছে তো তোমরা জানো আমার বুলবুলি পাখির বাসা আছে আর বাচ্চাও হয়েছে। তো যখন আজকে বৃষ্টি হচ্ছিল তো আমি ভাবলাম যে বাচ্চাগুলো ভিজে না যায়, তাই মানে সন্ধ্যাবেলায় গিয়ে আমি উপরে পলিথিন দিয়ে রেখে এসেছিলাম। চলো আমি আজকে দিনমান সময় পাইনি, তো এই বিকেলের দিকে এসছি, এই পলিথিনটা উঠিয়ে আমি দেখাচ্ছি যে বাচ্চাগুলো কি অবস্থায় রয়েছে।
পলিথিন দেওয়ার জন্য বাচ্চাগুলো কিন্তু বৃষ্টিতে কোনোভাবেই ভিজেনি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বাচ্চাগুলো এখনও তরতাজা রয়েছে। এই যে দেখো, কাছে থেকে দেখাই তোমাদের, দেখো বৃষ্টিতে ভিজেনি, আর এর ডানাও কিন্তু ছোট ছোট গজিয়ে গেছে। আমি একটু হাত দিয়ে নড়িয়ে দেখাচ্ছি, দেখো চোখ ফুটেছে কিনা। দেখো এই যে কাছে থেকে দেখো, এদের ছোট ছোট চোখও ফুটে গেছে। আর এরা উড়তে শেখা পর্যন্ত কিন্তু এরাকে আমি দেখতেই থাকবো, আমার খুব ভালো লাগে এই পাখির ছোট ছোট বাচ্চাগুলো, আমার খুব পছন্দ। অনেক সময় কি হয় যে ঝড়ে এদের বাসাগুলো পড়ে যায়, ওই জন্য দেখে রাখতে হয়। অনেক সময় আমি কি করি যে হয়তো ঝড় বৃষ্টির সময় এদের বাসা পড়ে যেতে পারে, তো আবার বাসাটাকে আমি এই ডালের সঙ্গে খুব সুতো দিয়ে টাইট করে বেঁধেও রাখি। তো এখন যেহেতু ওই রকম ঝড় ছিল না, তো এটাও পড়েও নি। তো আমি আবারও এই পলি ব্যাগ দিয়ে উপরে ঢেকে দিলাম যাতে বৃষ্টিতে ভিজে না যায়। আর ওর মা বাবা এই যে নিচে একটা ফুটো আছে, এটা দিয়েই ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এটা দিয়ে ঢুকেই কিন্তু ওদের খাবার খাওয়াবে। এতক্ষণে ঈশানের বাবা নার্সারি থেকে চলেও আসলো, আর হাতে দেখো কিছুটা গাছও রয়েছে। তো চলো তোমাদের দেখাই কি কি গাছ পেয়েছে। যে গাছ আনতে গিয়েছিল সেই গাছটা আদেও পেয়েছে কি না, চলো ব্যাগ খুলি তারপরে দেখাই তোমাদের। এই যে নিয়ে গিয়ে কিচেনে রাখলো, যেটা আমার ছোট্ট কিচেন। আর এই যে দেখো চারটা লঙ্কার গাছ পেয়েছে। তো বললো যে এই গাছের লঙ্কা নাকি খুব ভালো হয় বললো। নার্সারিতে তো আমি চারটা গাছ নিয়ে এসেছি। আর এই যে এই গাছটা পেয়েছে, এটা মনে হয় স্পাইডার গাছ হবে হয়তো, তো এই গাছটা পেয়েছে। আর যে গাছের উদ্দেশ্যে যাওয়া হয়েছিল বড় টবে লাগাবার জন্য, সেই গাছগুলো নাকি এখনও পর্যন্ত নার্সারিতে আসেনি। তো অর্ডার দিয়ে আসলো, যখন আসবে ফোন করে নাকি ডেকে নেবে। তো এই গাছটা তো এখন লাগাতে হবে। তো এই যে লাগাতে শুরু করে দিয়েছে। এই রকম সেম একটা গাছ আগে থেকে টবে ছিল। তো ওর আবার একটা ইয়ে আছে যে দুটো গাছ একই রকম না হলে আবার মন শান্তি হয় না। তো একটা গাছ এইরকম ছিল, আরও একটা ওকে আনতে হবে, তো এই আরও একটা নিয়ে এসছে। তো দেখো একটা গাছ এখানে ছিলই আগে থেকে, আর এখন যেটা নতুন কিনে নিয়ে আসলো সেটাও লাগানো হয়ে গেল, পার্সে নিয়ে এসে রেখে দিলাম। লঙ্কার গাছগুলো আর লাগানো হলো না, দেখতে পাচ্ছ আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমি ঘরে ঢুকে পড়লাম। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।